নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকে লন্ডন থেকে একটা নিউ ব্লগে। তা আজকে সকালেই আমরা এসে পৌঁছেছি হচ্ছে লন্ডনে। লন্ডনে এসেই প্রথমে ঠিক করলাম আমরা এখানে বুক করেছি হচ্ছে তোমার Airbnb। তো Airbnb এটা হচ্ছে আমাদের রুমের এন্ট্রি, আর এটা হচ্ছে ঠিক ওর বাইরেটা। তা আজকে সকালেই আমরা এসে পৌঁছেছি হচ্ছে এখানে, লন্ডনে এসে পৌঁছেছি। ম্যানচেস্টার থেকে মাত্র দু ঘন্টা ট্রেনে জার্নি করে পৌঁছে গেছি এখানে। তা এই এরিয়াটার নাম হচ্ছে ক্যামডেন। ক্যামডেন এরিয়াতে আমরা একটা Airbnb বুক করেছি। তা Airbnb এটা হচ্ছে তোমার আশেপাশের এরিয়াটা, আশেপাশের ভিউটা এখানে পুরো খুব সুন্দর ফ্ল্যাট এরিয়া, দারুণ সুন্দর। এবার চলো এন্ট্রি করা যাক আমাদের যে রুমটা, আমাদের যে Airbnb রুমটা সেখানে। তো চলো, তোমাদের সবাইকে স্বাগত আমাদের এখন চার দিনের যে ঘর সেই ঘরে। তো ঢুকেই দেখতে পাচ্ছ গেট, এইদিকে একটা আছে টয়লেট, তারপরে এখানে ঢুকেই খুব সুন্দর লাইট টাইট দেওয়া আছে, সাজানো গোছানো। এবার এখানে আছে খুব সুন্দর একটা ফুলের টব এরিয়া। আর এইগুলো Airbnb room. আমাদের রুমটা আছে উপরে, এটাও একটা Airbnb room. আর এটা হচ্ছে শেয়ার কিচেন। শেয়ার কিচেন এখানে একদম আমাদের জিনিসপত্র কিছু নিয়ে এসেছিলাম, যেহেতু বাচ্চা আছে সেজন্য এখানে কয়েকটা রান্নার জিনিসপত্র আমরা সঙ্গে করে নিয়ে টিয়ে এসেছি, কারণ বাচ্চার অনেক কিছু আছে। যাই হোক, সেগুলো খাওয়া দাওয়া তোমরা পরে দেখতে পাবে, আগে দেখিয়ে দিই আমার এই তিন দিনের আমার কিচেন। এটা হচ্ছে কিচেন, খুব সুন্দরভাবে গোছানো বাগানো আছে, আর জিনিসপত্র সমস্ত কিছু একদম নিট অ্যান্ড ক্লিন এভরিথিং। এখানে ওদের রাখা আছে বলেছে ইউজ করা যেতে পারে, সেটা হচ্ছে সুগার, টি এবং বিস্কুট, এটা ওরা ইউজ করা যেতে পারে। গ্যাস ওভেন আছে, মাইক্রো ওভেন আছে, এখানে আবার আছে খুব সুন্দর ফ্রিজও আছে। এই যে ফ্রিজেও আমাদের কিছু কিছু মালপত্র এবার স্টোর করতে হবে। এই যে সঙ্গীত অলরেডি করে দিয়েছে, আমরা নিয়ে এসেছিলাম সাথে করে হচ্ছে পরোটা, পরোটাটা অলরেডি সঙ্গীত স্টোর করে দিয়েছে। এটা হচ্ছে পরোটা। তা এই হচ্ছে একটা ছোটোখাটো বেশ গোছানো কিচেন। এরপরে যাব হচ্ছে আমরা ওপরের রুমে, যেখানে আমাদের রুমটা, সেই রুমটা দেখাবো। চলো। কিচেনটা থেকে ওপর দিয়ে এরকম সিঁড়ি বের হচ্ছে, সেকেন্ড ফ্লোরে হচ্ছে আমাদের রুমটা, আমাদের যে Airbnb রুমটা সেটা রুমটা। এই হচ্ছে তোমার রুম। চলো এন্ট্রি করা যাক। এই যে রুমটা বেশ বড় সড়ো। এখানে যেহেতু আমরা বাচ্চা নিয়ে বুকিং করেছি ওই জন্য টু বেড দিয়েছে, মানে কাপালের জন্য। আর এখানে বেবির জন্য একটা সিঙ্গেল বেড দিয়ে দিয়েছে। এদিকে সুন্দর একটা ড্রয়ার আছে, এখানে সাজুগুজুর জন্য টেবিল আছে, কিন্তু যেটা এখন আমাদের খাবার দাবার রাখা ভর্তি। তারপরে একটা ঘড়ি লাগানো আছে, আয়না আছে, পুরো পুরো হ্যাঁ ঘড়িটা স্টপ, তাই তো।
ঘড়িটা চলে না।
আর এখানে একটা খুব সুন্দর একটা কবার্ড করা আছে। এখানে আমি এখন ইয়াসের ব্যাগগুলো, ব্যাগগুলো এখানে রাখবো।
ওকে, এটা হচ্ছে খুব সুন্দর। আর এখানে চাটা বসে খাওয়ার জন্য এই রুমে দুটো চেয়ার দেওয়া আছে, সাথে একটা টেবিল দেওয়া আছে। আর গোটা রুমটা একবার দেখিয়ে দাও, পুরো চারিদিকটা হোয়াইট অ্যান্ড হোয়াইট। আর খুব সুন্দর উইন্ডো আছে। আর উইন্ডোর বাইরে দিয়ে হচ্ছে এসব পুরো পার্কটা দেখা যায়, পার্কের এরিয়াটা। তিয়াসের তো মজাই মজা। আর এখানে তোমার একটা দুটো বেডের মাঝখানে একটা সুন্দর টেবিল দেওয়া আছে। এই হলো রুমটা। আর রুম থেকে বেরিয়ে এখানে হচ্ছে টয়লেট। টয়লেটে এখন তিয়াস আছে। কই? ঠিক আছে, চলো বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও। তিয়াস চেঞ্জ বড় সড়ো, মানে ছোটখাটো না, বেশ বড় সড়ো। তুমি একটু পিছনে গিয়ে ফিল করো, কি করছো। তা এই হচ্ছে, এসো চলো এসো। আর টয়লেটে কতক্ষণ থাকবে চলো তো। এটা Airbnb room. আমাদের তো এই রুমটাও করেছে, এখানে একটা রুম আছে, এই একটা রুম আছে, নিচেতে একটা রুম আছে, আর কিচেন আছে। এটা হচ্ছে পুরো ঘরটা সেটা। এখন এই হচ্ছে তিন দিনের জন্য, আপাতত তিন দিনের জন্য এটা হচ্ছে আমাদের ঘর। Three night four days, three night four ডেজের জন্য এটা এখন ঘর। এখন আমরা চলো, এই রুম টুর ভিডিওটা কেমন লাগলো লন্ডনে Airbnb। হ্যাঁ, এবার Airbnb কস্টটা অনেকেই জানতে পারো যে কত Airbnb charge পড়লো বা কত পড়লো, সেটা তোমাদেরকে বলি। তা এয়ারবিএনবিতে যেমন হয়ে থাকে বাসন টাসন সমস্ত কিছু আছে। সঙ্গীত এখানে বসো, সঙ্গীত আমার পিছনে না বসে ভিডিও করে যাচ্ছে। তো যেটা হয়ে থাকে, বাসন বাসনপত্র যেমন থাকে, বেড আছে, আর খাবার দাবার নিজে এনে রান্না করার একটা সুবিধা আছে, এই জন্যই Airbnb বুক করা। আর এটা হচ্ছে একদম ক্যামডেন, ক্যামডেনের যে হচ্ছে একদম ক্যামডেন টাউন, একবারে মার্কেটটা গায়েই হচ্ছে এই এয়ারবিএনবিটা। এয়ারবিএনবিটা পড়ছে হচ্ছে পার নাইট হান্ড্রেড পাউন্ড, মানে পার নাইট হচ্ছে হান্ড্রেড পাউন্ড এই এয়ারবিএনবিটা আমাদের খরচা পড়ছে পার নাইট হান্ড্রেড পাউন্ড। এবার সেটা তোমরা ইন্ডিয়ার টাকায় কনভার্ট করে নাও, যারা ইন্ডিয়ার টাকায় কনভার্ট করতে চাও। তো এই ছিল আমাদের ছোটোখাটো রুম ট্যুর, মানে Airbnb ট্যুর। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো আর তার সাথে লাইক করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.